আপনারা জানেন দুই হাজার তেরো সালে বাংলাদেশের দেশ বরেণ্য আলেম উলামাদেরকে ফাঁসির কাস্টে অন্যায়ভাবে ঝুলিয়ে দেওয়ার মূল হোতা ছিল নষ্ট মায়ের ভ্রষ্ট সন্তান ইমরানের সরকার। আজকে আমি বলবো, লতে লাকি তুই নাস্তিক, তুই নাস্তিক। সতে শাহবাগীরা তুই নাস্তিক, তুই নাস্তিক। আমরা আমরা দেশ, জাতি এবং সমাজের পক্ষ থেকে বাংলাদেশের প্রশাসনের বাইরে বলবো, আমরা জনগণ বোমাসি লুকোচুরি দেখেছিলাম দুই হাজার তেরো সালে। শেখ হাসিনার অবৈধ কোটি কোটি টাকা খেয়ে ইমরানের সরকার মাদকাসক্ত কিছু টোকাই নিয়ে শাহবাগে দিনের পর দিন অবরোধ করে রাস্তা জ্যাম করে রেখেছিল। সেই দোসরদের বিচার চাই। আমরা দেখেছি এই খুনি হাসিনার ছত্র ছায়ায় হিন্দুত্ববাদের রামার বামদের উস্কানিতে লাকি আক্তার যে বক্তব্য রেখেছিল, ওই বক্তব্যের সময় তার বুকে ওড়না ছিল না। আমার দেশের একজন হিন্দু মা বোনদেরও আমরা দেখি যে একটু ঢেকে ঢুকে রাখে, কিন্তু লাকি আক্তার হাফ র্যাকেট পরে অর্ধ উলঙ্গনী হয়ে সে আমাদেরকে দেশের নেত্রী সাজার চেষ্টা করেছিল। এর মানে এরা হাজারো পুরুষের বিছানা গরম করা মহিলা, এরা পতিতালয়ের লাইসেন্স প্রাপ্ত পতিতা। আমরা বলতে চাই, সত্যের পক্ষে কথা বলতে গিয়ে শুধু জেলখানা নয়, ফাঁসির কাস্টে আমরা ঝুলতে রাখি। জীবনের যতদিন পর্যন্ত বেঁচে থাকবো সত্যের পক্ষে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, ইসলামের পক্ষে কথা বলবো। কোন রাম, কোন বাম, কোন নাস্তিকের রক্তচক্ষুকে আমরা ভয় করি না। প্রিয় দেশবাসী, বাংলাদেশে হঠাৎ করে শাহবাগী নাস্তিকরা মাথা ছড়া দিয়ে উঠেছে, অত্যন্ত ভয়ঙ্কর বিষয়। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন এই ইমরানের সরকার একটি মাদকাসক্ত ছেলে, ওখান থেকে ওই শাহবাগী বলাগাররা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তারা কটূক্তি করেছিল, যার কারণে বাংলাদেশের অসহায় আলেম ওলামা মতিঝিলের শাপলা চত্বরে জড়িত হয়েছিল। সেই দিন খুনি হাসিনা তার কিছু মদতপ্রাপ্ত কর্মকর্তাদের দিয়ে মতিঝিলের শাপলা চত্বরে ধর্মপ্রাণ মুসলমানের রক্তে ভাসিয়ে দিয়েছিল। আমরা দেখেছি শেখ হাসিনা জাতীয় সংসদে মিথ্যা কথা বলেছিল যে হেফাজতে ইসলামের লোকেরা নাকি গায়ের মধ্যে রং মেখে শাপলা চত্বরে গিয়েছে, শয়তানও শাপলা খেয়েছে। হাসিনা কি আসলে মানুষ ছিল? শেখ হাসিনা ছিল একটা সাইকোপ্যাথ পাগল। এই পাগল হাসিনা রামার বান্দারকে দিয়ে বাংলাদেশের রাজনীতিকে কলঙ্কময় ইতিহাসের মহাসাক্ষী হিসাবে রেখেছে।